সো হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেন আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো ভিডিওটা শুরু করা যাক। সো ভিডিও শুরু করার আগে এক মিনিট একটা ছোট্ট কথা বলে নিই। সো চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিবেন ভাই, তাহলে ভিডিও বানানোর জন্য আমাদের আগ্রহ বাড়ে। আর কোনো problem থাকলে আপনাদের কমেন্টে জানাতে পারেন। তো চলে ভিডিওটা শুরু করা যাক।
সো আমরা ফার্স্ট অফ অল প্রথমে মোবাইল স্ক্রিনে চলে যাব। তো মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পরে আমাদের হচ্ছে যে ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটিতে চলে যাব। সো চলে যাওয়ার পরে হচ্ছে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে একটা যে ভিডিওটা পোস্ট করব সেই ভিডিওটা আমরা সিলেক্ট করে নেব, ঠিক আছে? সিলেক্ট করে নেওয়ার পরে কিছুক্ষণ প্রসেসিং নিবে। প্রসেসিং নেওয়ার পরেই সম্পূর্ণ হয়ে যাবে। তো আবারও প্রসেসিং নিচ্ছে, একটু প্রসেসিং নেই ইউটিউবে। তো প্রসেসিং নেওয়া শেষ হয়ে গেলে এখন আমরা মেন কাজ, আমাদের মেন কাজ টাইটেলে আমরা টাইটেল লিখব, যেন মানুষ মানে দেখলেই যেন ক্লিক করে সেই রকম টাইটেল লেখা লাগবে আপনাদেরকে। সো ভিডিওটা না দেখলে মিস করবেন, এরকম কিছু মানে এমন কিছু দিবেন যেন অডিয়েন্স দেখলেই ভিডিওটা ক্লিক করে। তো দেওয়া হইলে আমি কিছু একটু ইমেজি দিব। তো তারপরে একটু হ্যাশট্যাগ ইউজ করতে হবে, মেন বিষয় এইটাই যে একটু হ্যাশট্যাগ ইউজ করতে হবে, বেশি না, সিম্পল 2-3টা হ্যাশট্যাগ ইউজ করবেন আপনারা, তাহলেই চান্স থাকে বেশিরভাগ ভাইরাল হওয়ার। তো আমি শর্টস হ্যাশট্যাগ শর্টস দিলাম, হ্যাশট্যাগ ফর ইউজ দিব। সো শেষ, আমি দুইটাই দিয়ে দিলাম। তো ভিতরে আবারও একটু টেক্সটে লিখতে হবে যে এমন কিছু যেন পাবলিকে দেখলেই ভিডিওটা ক্লিক করে, মানে সাথে সাথে ক্লিক করে, তাহলে ভিউ হয়, এই আর কি। সো এইটাই হচ্ছে মেন আকর্ষণ। তো লিখে নিলাম একটু, ভিডিওটা না দেখলে মিস করবেন। সো সুন্দরভাবে বসে নেবেন, উপরে দিলে ভালো হয় এই আর কি। তো আমার দেওয়া হয়ে গেল। তো এখন আমি আর নিচে দেখতে পারতেছেন যে কোনো এক জায়গায় সিলেক্ট করে দেওয়া লাগবে, যেখানে ভালো একটু দেখতে মানে ভালো পজিশন, সেই জায়গায় সিলেক্ট করে দিবেন। তো দেওয়া শেষ হয়ে গেলে ভিজিবিলিটি অপশনে চলে যাবেন। তো ওখানে আনলিস্টেডই থাকবে। তারপরে আপনারা রিলোড অপশনে যাবেন, যাওয়ার পরে যে কোনো বড় ভিডিওর একটা লিঙ্ক দিয়ে দিতে পারেন, তাহলে ওই ভিডিও থেকে আপনাদের লিঙ্কটা পেয়ে যাবে তারা। তো তাহলে ওই ভিডিওটা ক্লিক করে দেখতে পারবে। তো আমাদের কাজ শেষ, আপলোড দিয়ে দেবেন ভিডিওটা। সো ভিডিও আপলোড দেওয়ার পরে এখন আমরা ইউটিউব থেকে ব্যাক দিয়ে YT studio অ্যাপ্লিকেশনে চলে যাব। YT studio অ্যাপটি ওপেন করে নেব। নেওয়ার পরে আমরা প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে সেটিংসে চলে যাব। সো সেটিংসে যাওয়ার পরে ওই যে দেখতে পাচ্ছেন হোম ট্যাব, তো হোম ট্যাবে চলে যাব। এই দুইটা অপশন যদি আপনাদের অন না থাকে সো অন করে নেবেন। তো নেওয়ার পরে আমাদের লিঙ্ক দিলে দিতে পারেন আপনারা ওই যে লিঙ্ক অপশানে। সো আমি দিয়ে রাখছি আগে থেকে, আপনারা চাইলে দিতে পারেন ওখানে। সো এগুলো দেওয়া শেষ হলে আমরা বাইরে হয়ে আসবো। আসার পরে ভিডিও সেকশনে যাব, যেটা আমরা আপলোড করলাম কিছুক্ষণ আগে। সো ভিডিওটাতে যাওয়ার পরে আমরা হচ্ছে প্রথমে টেক্সটটা যেটা আছে এটা কপি করে নেব, ঠিক আছে? কপি করে নেওয়ার পরে ডিসক্রিপশনে ফ্রন্টে পেস্ট করে দেবেন। চাইলে অনেক কিছু আরও অ্যাড করতে পারবেন আপনারা, চ্যানেলের লিঙ্ক, যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক, যে কোনো অনেক কিছুই আপনারা অ্যাড করতে পারবেন। তো ওগুলো অ্যাড আমি করি নাই, আপনারা পারলে চাইলে করতে পারেন। সো করে নেবেন। তো করে নেওয়ার পরে ফার্স্ট অফ অল আমরা হচ্ছে ট্যাগে যাব, ঠিক আছে? ট্যাগে। সো ট্যাগে যাওয়ার পরে দেখেন ক্যাটাগরি সিলেক্ট করতে হবে আপনাদেরকে, আপনাদের যে ক্যাটাগরি। তো আমি হচ্ছে এডুকেশন, তাই এডুকেশন দিয়ে রাখছি। আপনারা যে ক্যাটাগরি হন না কেন সেই ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। সো সিলেক্ট করে দেন, দেওয়ার পরে হচ্ছে ট্যাগে অ্যাড ট্যাগস, ওখানে কিছু ট্যাগস দিলে ভালো হয়। সো আমি কিছু দিয়ে নিতেছি, দাঁড়ান। সো আমাদের সব কিছু রেডি। তো এখন আমাদের ভিডিও পাবলিশ করার পালা। ভিজিবিলিটি অপশানে ক্লিক করার পরে পাবলিশ করে দিয়ে আমরা সেভ পে দেবো। সেভ করে দিলেই হয়ে যাবে। তাতেও যদি আপনাদের কাজ না হয় তাহলে আপনাদের চ্যানেলের হয়তো সেটিংস, অনেক সেটিংস আছে, তো আপনারা হয়তো করে রাখেন, এই কারণে আপনাদের ভিউ হচ্ছে না। যদি ওই টাইপের ভিডিও চান চ্যানেল সেটিং বিষয়ে নিয়ে, তাহলে আমি ভিডিও বানাইতে পারি। সো আপনারা কমেন্টে জানাতে হবে। সো ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে দিবেন। দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।